আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের কর্ম ও জীবনমুখী শিক্ষা বই প্রথম অধ্যায় মেধা, কায়িক শ্রম ও আত্ম অনুসন্ধান পৃষ্ঠা পঁয়ত্রিশ এর বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। বহুনির্বাচনী প্রশ্ন এক নম্বর হচ্ছে নিচের কোনটি গুহাবাসী মানুষের মেধাশ্রমের উদাহরণ? উত্তর হচ্ছে গ, বসবাসের উপযোগী বিপদমুক্ত গুহা নির্বাচন। দুই নম্বর হচ্ছে বাংলাদেশের ভূখণ্ডে গড়ে ওঠা প্রাচীন সভ্যতা কত পুরনো? উত্তর হচ্ছে ঘ, আড়াই হাজার বছরের। তিন নম্বর হচ্ছে প্রাচীনকালে বর্ণমালা কেমন ছিল? উত্তর হচ্ছে খ, ছবিভিত্তিক। চার নম্বর হচ্ছে নিচের কোন লিপি হতে বাংলা লিপি উদ্ভব হয়েছে? উত্তর হচ্ছে গ, ব্রাহ্মী। পাঁচ নম্বর হচ্ছে আত্মবিশ্বাসী মানুষের বৈশিষ্ট্য হলো? উত্তর হচ্ছে পাঁচের খ, এক দুই। এক নম্বর হচ্ছে যে কোনো কাজে নিজের প্রতি আস্থা রাখা। দুই নম্বর হচ্ছে মাথা ঠান্ডা রেখে কাজ করে যাওয়া। উদ্দীপকটি পড়ে পাঁচ ও ছয় নম্বর প্রশ্নের উত্তর দাও। জয়নগর মাধ্যমিক বিদ্যালয়ের অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থীদের মধ্যে বিতর্ক প্রতিযোগিতায় নবম শ্রেণীর দল গঠিত হলেও অষ্টম শ্রেণীতে দল গঠন করা যাচ্ছিল না। প্রথম দিকের রোল নম্বরধারীদের মধ্যে দুজন প্রতিযোগিতা রাজি হলেও একজনের অভাব ছিল। শেষ রোল নামধারী সাথী দাঁড়িয়ে বলল সে অংশগ্রহণ করতে চায়। শিক্ষক সাথীকে সুযোগ দিলেন। বিতর্ক প্রতিযোগিতা শেষে সাথী সেরা বক্তার পুরস্কার পেল। ছয় নং প্রশ্ন হচ্ছে সাথীর মধ্যে কোন বিষয়টি প্রকট? উত্তর হচ্ছে খ, আত্মবিশ্বাস। সাত নম্বর প্রশ্ন হচ্ছে সাথীর এই গুণটির ফলে? উত্তর হচ্ছে এক তিন। এক নম্বর হচ্ছে তার নিজের প্রতি আস্থা বাড়বে। তিন নম্বর হচ্ছে ঝুঁকি গ্রহণে সাহস বাড়বে। তিন নম্বর ঝুঁকি গ্রহণে সাহস বাড়বে। সৃজনশীল প্রশ্ন, জামিল ও কামরুল দুজনেই নজরুল ইসলাম সাহেবের কাছ থেকে আসবাবপত্র তৈরি করার কাজ শিখেছে। তারা দুজনই ব্যবসায় নিয়োজিত। কাজ করার ক্ষেত্রে জামিল সবসময়ই নজরুল ইসলাম সাহেবকে অনুসরণ করেন। কাজের ক্ষেত্রে কোনো সমস্যায় পড়লে জামিল তার সঙ্গে যোগাযোগ করেন। এ কারণে তাকে কোনো ঝুঁকির মধ্যে পড়তে হয়নি। এতে তিনি অনেকের প্রশংসা পান। অন্যদিকে কামরুল তার শেখা বিভিন্ন বিষয়কে অবলম্বন করে নতুন নতুন কাজের ফরমায়েশ নেন। নতুন ডিজাইনের আসবাবপত্র তৈরির কারণে প্রায় তিনি ফরমায়েশদাতাদের বাহ বাহ পান।
ক নং প্রশ্ন হচ্ছে রোবট কি? খ নং প্রশ্ন হচ্ছে আত্মবিশ্বাসী মানুষের অন্যতম একটি বৈশিষ্ট্য বর্ণনা করো। গ নং প্রশ্ন হচ্ছে কামরুলের কাজের ক্ষেত্রে কোন দিকটি লক্ষণীয় বর্ণনা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে কাজের ক্ষেত্রে জামিলের পুরস্কার পাওয়ার বিষয়টি পাঠ্যপুস্তকের আলোকে মূল্যায়ন করো। প্রিয় শিক্ষার্থী, তোমরা সৃজনশীল প্রশ্নের নমুনা উত্তরগুলো দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। অষ্টম শ্রেণীর কর্ম ও জীবনমুখী শিক্ষা বই দুই হাজার পঁচিশ প্রথম অধ্যায় মেধা, কায়িক শ্রম ও আত্ম অনুসন্ধান পৃষ্ঠা পঁয়ত্রিশ সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে রোবট কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে রোবট হলো যন্ত্র মানব। খ নং প্রশ্ন হচ্ছে আত্মবিশ্বাসী মানুষের অন্যতম একটি বৈশিষ্ট্য বর্ণনা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে আত্মবিশ্বাসী মানুষের অন্যতম একটি বৈশিষ্ট্য হলো নিজের প্রতি আস্থা। নিজের প্রতি আস্থা তৈরি হয় নিজের করা কাজ, দক্ষতা, ক্ষমতা, যোগ্যতার স্বীকৃতি স্বীকৃতি পাওয়ার মাধ্যমে। এসব অর্জনের মাধ্যমে মানুষ আত্মবিশ্বাসী হয়ে ওঠে। গ নং প্রশ্ন হচ্ছে কামরুলের কাজের ক্ষেত্রে কোন দিকটি লক্ষণীয় বর্ণনা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে কামরুলের কাজের ক্ষেত্রে সৃজনশীলতা লক্ষণীয়। একজন সৃজনশীল মানুষ যে পেশাতেই যাক না কেন অনেক ভালো করতে পারে। কামরুল তার শেখা বিভিন্ন বিষয়কে অবলম্বন করে সবসময় নতুন কিছু করতে চায়। সে তার নিজের কাজ কিভাবে আরও ভালো করতে পারবে তা নিয়ে চিন্তাভাবনা করে ও সেভাবে কাজ করে। সে কোনো কিছু অন্ধভাবে বিশ্বাস ও অনুকরণ করে না। সে সর্বদা প্রকৃত সত্যকে খুঁজে বের করার চেষ্টা করে এবং এবং প্রকৃত বিষয়ের মধ্যে যোগসূত্র আবিষ্কারের চেষ্টা যোগসূত্র আবিষ্কারের চেষ্টা করে। অতএব কামরুলের কাজের ক্ষেত্রে সৃজনশীলতার এসব বিষয় লক্ষ্য করা যায়। ঘ নং প্রশ্ন হচ্ছে কাজের ক্ষেত্রে জামিলের পুরস্কার পাওয়ার বিষয়টি পাঠ্য বইয়ের আলোকে মূল্যায়ন করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে কাজের ক্ষেত্রে জামিলের পুরস্কার পাওয়ার বিষয়টিকে পাঠ্য বইয়ের আলোকে মূল্যায়ন করে বলা যায় যে জামিল সফল কিন্তু সৃজনশীল নয়। যারা সৃজনশীল নয় তারা সবসময় পুরস্কারের আশায় কাজ করে, কিন্তু যারা সৃজনশীল তারা কোনো পুরস্কারের আশায় কাজ করে না। সৃজনশীল মানুষেরা কাজ করেই মজা পায়। তারা কাজ পাওয়ার পর কাজ করতে পারাটাই পুরস্কার মনে করে। কাজের ক্ষেত্রে কোনো কাজের ক্ষেত্রে কোনো সমস্যায় পড়লে জামিল তার মালিকের সাথে যোগাযোগ করে, এ কারণে তাকে কোনো ঝুঁকির মধ্যে পড়তে হয় না এবং সে পুরস্কার পায়। এক্ষেত্রে জামিলের কাজের ক্ষেত্রে সৃজনশীলতা লক্ষ্য করা যায় না। অতএব পাঠ্য বইয়ের আলোকে মূল্যায়ন করে বলা যায় মূল্যায়ন করে বলা যায় জামিলের কাজের ক্ষেত্রে পুরস্কার পাওয়া কাজে তার সাফল্যকে প্রকাশ করে, কিন্তু এটি তার সৃজনশীলতার পরিচয় বহন করে না। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের অষ্টম শ্রেণীর কর্ম ও জীবনমুখী শিক্ষা বইয়ের পৃষ্ঠা পঁয়ত্রিশ এর সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।